শিল্পের জমিতে প্রমোটারি নয়, শিল্পের জমিতে শিল্প হবে, সামাজিক মাধ্যমে সরব সাংসদ সৌমিত্র খাঁ। আন্দোলনে নামছে তৃণমূল। কৃষকরাও চায় শিল্পের নামে নেওয়া জমিতে হোক শিল্প। শিল্পের জমিতে শিল্প না হয়ে হচ্ছে প্রমোটারি। সামাজিক মাধ্যমে পোস্ট করে সরব হয়েছেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। প্রমোটারি নয়, শিল্পের জমিতে হবে শিল্প দাবি নিয়ে আন্দোলনে নামছে তৃণমূল। শিল্পের জন্য দেওয়া চাষ জমি শিল্পের কাজে না লাগিয়ে প্রমোটারি হলে বৃহত্তর আন্দোলন হবে, পাল্টা হুঁশিয়ারি জমিদাতাদেরও। বাঁকুড়ার ওন্দার দেশবাঁধে বিশাল জায়গা এবার প্রমোটারের হাতে, গুঞ্জন এখন সব মহলে। প্রায় চার দশক আগে বাম আমলে তৈরি হয়েছিল ওন্দার দেশবাঁধ সংলগ্ন এলাকায় প্রায় সাড়ে তিনশো বিঘা জমির ওপর গড়ে উঠেছিল সার কারখানা। কারখানা চালু হওয়ার পর এলাকার চেহারা বদলে যায়, কিন্তু বেশ কয়েক বছর চলার পর বাম আমলেই বন্ধ হয়ে যায় সারের কারখানা। প্রায় তিন দশক ধরে পরিত্যক্ত হয়ে পড়ে থাকার পর এবার প্রমোটার থাবা কি পড়ল বিশাল জায়গার উপর। সামাজিক মাধ্যমে ছবিসহ পোস্ট করে সরব হয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার অভিযোগ, শিল্পের নামে নেওয়া জায়গা তৃণমূলের মদতে প্লট করে বিক্রি করছেন প্রমোটাররা। শিল্পের জায়গায় শিল্প হবে, প্রমোটারি হলে আন্দোলনে নামার হুঙ্কার দিয়েছেন সাংসদ। তৃণমূলের কেউ জড়িত নয়, আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শিল্পের স্থানে শিল্প হবে, প্রমোটারি নয়, এই দাবি নিয়ে আন্দোলনে নামার কথা জানালেন ওন্দার তৃণমূল সভাপতি। শিল্পের জমিতে প্লট করতে দেখে এলাকার কৃষকদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। এলাকার জমিদাতা কৃষকদের দাবি, শিল্প করার স্বার্থে সবকিছু ত্যাগ করে কৃষকরা জমি বিক্রি করেছিল কম দামে, এখন সেই শিল্পের নামে দেওয়া জায়গা প্রমোটারি করে প্লট করে চড়া দামে বিক্রি হচ্ছে, এটা মেনে নেওয়া যাবে না। শিল্পের নামে দেওয়া জায়গায় শিল্প না হলে বৃহত্তর আন্দোলনে নামার কথার ঘোষণা এলাকার কৃষকদের। এ বিষয়ে কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলে রীতিমতো হুম্বিতুম্বি কর্তৃপক্ষের। ক্যামেরা বন্দি করে দেখে নেওয়ার হুঙ্কার কর্তৃপক্ষের। তবে যারা দেখাশোনা করছেন তাদের দাবি প্লট নয়, পরিষ্কার করা হচ্ছে বলে দাবি ওড়ালেন তারা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন।
কার জায়গা ছিল এটা?
জানি না দাদা কার জায়গা।
তা আপনার তো এখানে করা ছিল।
গ্রামবাসীরা বলছে এখানে প্রমোটিং হচ্ছে, যেহেতু শিল্পের জায়গা সেখানে প্রমোটিং হচ্ছে।
তো যেদিন প্রমোটিং হবে সেদিন আবার আসবেন।
তারা বলছে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে,
এখন থেকে প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা? পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্রমোটিং? বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন মানে কি প্রমোটিং? প্রমোটিং কিছু দেখতে পাচ্ছেন আপনারা?
কিন্তু তারা তো দাবি রয়েছে এখানে জায়গা শিল্পের শিল্পের জায়গা বিক্রি করে শিল্পের জায়গা বিক্রি করে দেওয়া হচ্ছে।
যেদিন হবে সেদিন আবার আপনারা আসবেন, যেদিন হবে প্রমোটিং আসবেন।
স্থানে প্রমোটারি হচ্ছে।
হ্যাঁ, এখানে শিল্পর জন্য আমরা জায়গা দিয়েছিলাম। আমি কেন, আমাদের মতো অনেকেই দিয়েছে যে এই জায়গার শিল্প হলে আমাদের গ্রামীণ অর্থনৈতিক অনেক ভালো হবে। কিন্তু কিছু কিছুদিন সারদা ফার্টিলাইজার হওয়ার পরে সেই ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। বিগত প্রায় উনত্রিশ বছর এখানে বন্ধ হয়ে পড়ে আছে। তো এখন বর্তমানে এই জায়গা প্লট করে বিক্রি করা হচ্ছে। তো আমরা এর বিরুদ্ধে যাচ্ছি, আমরা প্লট করে বিক্রি দেবো না, কারণ এই জায়গাতে শিল্পই হোক, যাতে আমাদের গ্রামীণ অর্থনৈতিক এখানে ভালো হয় বা আমাদের ছেলেমেয়েরা কাজ পায়। ব্যাস, এটুকুই আমরা অনুরোধ করছি। আর
ওন্দাই কলেজের সামনে যে জমিটি ছিল সেটা জানেন, সার কারখানার জন্য ওই জমিটি ছিল। কৃষকরা তখন কৃষকরা তখন খুব কম দামে কৃষকরা তখন খুব কম দামে ন করে ছ করে জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে, তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে। কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার সেই কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক। কারণ এইভাবে মুনাফা অর্জন করার জন্য কৃষকদেরকে ঠকিয়ে দেওয়া হয়েছিল, এটা চলতে হতে দেওয়া যাবে না।
টাকা নিয়ে আর নিয়ে আমি প্রায় বিঘা দশেক দিয়েছি,
দাম পেয়েছিলেন?
দাম ওই তিন হাজার টাকা।
স্বার্থের জন্য দিয়েছিলেন শিল্প হবে,
স্বার্থের জন্য শিল্প হবে, সেখানে আমিও কাজ করতে পারবো, আরও পাঁচজন কাজ করতে পারবে, আর করছিল, ওই শিল্প হয়েছিল, হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
শিল্প হয়েছিল, বন্ধ হয়ে গেছে।
এমন চালু শিল্প আপনার বাংলাদেশ পর্যন্ত সার এখান থেকে রপ্তানি হচ্ছিল, সেটাকে বন্ধ করে দিল। এক একটা ডিও হোল্ডার এক মাস দাঁড়িয়ে থেকে এখানে মাল তুলে নিয়ে গেছে।
মানে বাম আমলেই চালু, বাম আমলেই বন্ধ।
সব বাম আমলেই বন্ধ বোধ হয় লাস্টের দিকে, কোন সালটা আমার মনে নেই।